আমার রাসূল যেটা প্রদান করেন সেটা তোমরা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে তোমরা বিরত থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, তাহলে এই আয়াত থেকে সুস্পষ্টভাবে দিবালোকের ন্যায় প্রমাণ হয়ে গেল যে আমার রব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে সুবহানাল্লাহ মালিক ও মুক্তার করে আপনার সুবহানাল্লাহ অধিকার করে তিনি পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ব্রাদার ইসলাম, শরীয়তের মালিক হলে আমার রাসূলুল্লাহ। এ মুসলমান শরীয়ত মোতাবেক সুবহানাল্লাহ ইমামকে চলতে হয়, শরীয়ত মোতাবেক আপনার মাওলানাকে চলতে হয়, শরীয়ত মোতাবেক মুফতিকে চলতে হয়, শরীয়ত মোতাবেক পীর সাহেবকে চলতে হয়, শরীয়ত মোতাবেক পীর চাচাকে চলতে হয়। এ ব্রাদার ইসলাম সুবহানাল্লাহ, শরীয়তের উপরে কোনো আমের খবরদারি চলে না, শরীয়তের উপরে কোনো মৌলবীর খবরদারি চলে না, শরীয়তের উপরে কোনো মুফতির খবরদারি চলে না, শরীয়তের উপরে কোনো পীর সাহেব ও পীর চাচার খবরদারি চলে না।
ওখানে সামনে সিজারুল।
শরীয়ত মোতাবেক প্রতিটি মুসলমান চলে বেরাদার। অতএব সুবহানাল্লাহ, এ বেরাদার ইসলাম, এই জন্য তো কোরআন বলতে আছে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা প্রদান করেন সেটা তোমরা গ্রহণ করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ বেরাদার ইসলাম, আমরা এক মাস রোজা করেছি, আবার অনেক ব্যক্তি রোজাও করেনি। ও জানে যে রমজান মাসের রোজা ফরজে ইলাহি, পূর্বের উম্মতের উপরে যেমন রোজা ফরজ ছিল ঠিক তেমনই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজা ফরজ করে দিয়েছেন। তার কারণ হলো একটাই, মহান আল্লাহ পাক বলেন যে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পূর্বের লোকদের মতন তাদের মতন পরহেজগার মুত্তাকিন হয়ে যাও।
লক জানিয়ে না। কি দাদা কখন এলেন? ভালো ছিলেন?
এটা জেনে শুনে আমরা অনেকে রোজা করি,
আমি জলসার আগে
যারা জেনে শুনে রোজা করেনি তাদের কি সাজা শুনেন, তাদের কি আপনার সাজা আছে?
বলে হ্যাঁ খুলি আমি করে দিছি।
এ বেরাদার ইসলাম, জেনে শুনে একটা রোজা যারা কাজা করেছে এ বেরাদার ইসলাম, তাদেরকে যারা রোজা করেনি, যারা কাজা করেছেন, তাদেরকে তার পরিবর্তে একটা রোজা আদায় করতে হবে, কাজা করতে হবে।
ও কে রয়না
এই মাসের রোজা একটা রোজার পরিবর্তে তার একটা রোজা তাকে করতে হবে এ বেরাদার ইসলাম, এবং তার সঙ্গে কাফফারাও দিতে হবে।
ওইখানে বসে প্রথম কাতারে, প্রথমে
তার কাফফারা হলো বেরাদার ইসলাম, তাকে ধারাবাহিকভাবে 2 মাস তাকে রোজা করতে হবে। বলে বলুন সুবহানাল্লাহ। 60টা রোজা করতে হবে। এই 60টার মধ্যে যদি একটা ছুটে যায়, আবার কি বলে তার মানে প্রথম থেকে গোড়া থেকে আবার ফের তাকে মুসালসাল ধারাবাহিক ভাবে 60টা রোজা করতে হবে। জি, মানে ওই একটা আগে মানে একটা কাজ, একটা পরিবর্তে কাজা আছে তার কাফফারা 60টা, আর এদিকে একটা মানে টোটাল 61টা রোজা করতে হবে। এ বেরাদার ইসলাম, হ্যাঁ, তার সঙ্গে বলা হয়েছে যদি 60টা রোজা না করে এবং তাকে সুবহানাল্লাহ দুই বেলা পেট পূর্ণ করে তাকে 60টা মিসকিন খাওয়াইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে এই কথাটা কোন কিতাবে লেখা আছে? বুখারী শরীফ প্রথম খণ্ড 259 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা বর্ণিত। এবং এই হাদিসটা আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মহব্বত একটা কিতাব, সেই সুবহানাল্লাহ আল আমনা ওয়াল উলা, এই কিতাবের মধ্যে এই হাদিসটা আপনার বর্ণিত হয়েছে। এই হাদিসের রাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিতে আছেন যে আমরা একদিন নবীর সভাতে বসে আছি, নবীর সভায় বসে আছি।
ইউটিউবে চলছে নাকি লাইভ?
এ বেরাদার ইসলাম, একজন সাহাবী নবীর কাছে এসে বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, বরবাদ হয়ে গেলাম, নষ্ট হয়ে গেলাম। তোমার নবী বলতে আছেন যে বরকতময় মাসে, রহমতময় মাসে এমন কি বরবাদ হয়ে গেল, এমন কি নষ্ট হয়ে গেল। তো সুবহানাল্লাহ সাহাবী বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, দিনের বেলায় রোজার হালাতে, দিনের বেলাতে স্ত্রীর সঙ্গে সহবাস করে ফেলেছি। এ বেরাদার ইসলাম, নবীর সাহাবী জানতেন যে সুবহানাল্লাহ, তার একটা কথা মনে রাখবেন, সুবহানাল্লাহ, যে উনি যে কাজটা করে ফেলেছিলেন, একটা মানে উনি যখন এই কাজ করে ফেলেন কেউ দেখেনি, কিন্তু সাহাবীর আকীদা যে নবীর দরবারে এলে সুবহানাল্লাহ সমাধান পাওয়া যাবে। নবীর কাছে বলতে আছেন, বলে হুজুর এইরকম কাজ ঘটে গেছে, আমি কি করব? তো আমার নবী বলতে আছে, সুবহানাল্লাহ, তোমাকে একটা রোজা করতে হবে, আর সুবহানাল্লাহ তোমাকে কাফফারা দিতে হবে, মানে একটা গোলাম আজাদ করতে হবে। তখন কিন্তু গোলাম আজাদ আপনার প্রচলিত ছিল, একটা গোলাম আজাদ করতে হবে। তো সংক্ষিপ্ত বলছি, তো সাহাবী বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা গোলাম আজাদ করার মতন আমার সামর্থ্য নাই। আমার নবী বলতে আছেন, বলে এটাও যদি না পারো তাহলে সুবহানাল্লাহ তোমাকে 60টা রোজা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, 60টা রোজা করতে হবে। তো সাহাবী, গরিব সাহাবী, সুবহানাল্লাহ, উনি বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার জন্য, মানে এটাও আমি পারবো না, যে 60টা রোজা পালন করতে পারবো না। আমার সুবহানাল্লাহ, আমার আকা নবী মুস্তাফা বলতে আছেন, বলে এটা যদি না পারো তাহলে তোমাকে 60টা মিসকিন দুই বেলা পেট পূর্ণ করে খাওয়াতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীর সাহাবী বলতে আছেন, বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ, 60টা মিসকিন খাওয়ার মতন আমার সামর্থ্য নাই। এ বেরাদার ইসলাম, আমার নবী বলতে আছেন, বলে 60টাও পারবে না? বলে না না। আমার নবী বলতে আছেন, বলে চুপচাপ বসে যাও, চুপচাপ বসে যাও। কিছুক্ষণ পরে একজন সাহাবী আসলে, এক টুকরা বললেন, এক পয়সা পাকা খেজুর নিয়ে আমার নবীর দরবারে হাজির হলেন। বেরাদার ইসলাম, মানে ওই খেজুরটা ছিল তার বাগানের প্রথম ফল ছিল, সেই প্রথম ফলটা আমার নবীর দরবারে হাজির করতেন। আমার এখানে একটা হাদিস মনে যে আমার নবী সাদকার মাল খেতেন না।
সামনে।
কেউ যদি উপহার হিসাবে, প্রণাম হিসাবে কোনো গাছের ফল দিতেন, সেটা খেতেন। এখান থেকে বুঝতে পারা গেল, আপনার কাছে যদি প্রথম ফল হয়, ইমামকে যদি দেন, তো সেটা নেওয়া বা খাওয়া জায়েজ আছে এবং দেওয়াও জায়েজ আছে। এ বেরাদার ইসলাম, তো আমার নবীর সাহাবী খেজুর নিয়ে আসলেন, তো খেজুরটা নিলেন, নেওয়ার পরে আমার নবী বলতে আছেন, হে প্রশ্নকারী সাহাবী, কোথায় আছো? তখন ওই সাহাবী বলতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, বলে শুনো শুনো, এই যে খেজুরটা নিয়ে তুমি এক কাজ করো, মদিনাতে যারা গরিব ব্যক্তি আছে, অসহায় ব্যক্তি আছে, দরিদ্র ব্যক্তি আছে, তাদের মধ্যে এই খেজুরগুলো বিতরণ করে দাও। তো সাহাবী বলছে সুবহানাল্লাহ, তিনি যখন এই কথাগুলো শুনলেন আমার সাহাবী, নবীর সাহাবী, তখন সুবহানাল্লাহ নবীর নুরানিময় চেহারা একবার দেখেন আর খেজুর দিকে একবার দেখেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে বলতে আছেন, বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতন গরিব ব্যক্তি, আমার মতন দরিদ্র ব্যক্তি মদিনাতে কাউকে দেখতে পাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতে আছেন, বলে শুনো তাহলে এক কাজ করো, এই খেজুরগুলো নিয়ে যাও, তুমি খাও, তোমার পরিবারকে খাওয়াও, তোমার সুবহানাল্লাহ বাল বাচ্চাকে খাওয়াও, তোমার কাফারা আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে সুস্পষ্ট ভাবে বোঝা গেল যে সুবহানাল্লাহ নবী কার নাম, রাসূল কার নাম, যে নবী মুস্তাফা সুবহানাল্লাহ যে আপনার কি বলে সাদকার খেজুরকে সুবহানাল্লাহ সাহাবীর জন্য খাওয়া জায়েজ করে দিতে পারেন। এক কথায় নবী কার নাম, রাসূল কার নাম, যে নবী মুস্তাফা নাজায়েজকে জায়েজ করতে পারে, জায়েজকে আপনার নাজায়েজ করতে পারে, এ অধিকার আমার আল্লাহ নবী মুস্তাফাকে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, যাই হোক টাইম অনেকটা হয়ে গেল, 56 টাইম হয়ে গেল। হুজুর হয়তো কিছু বলবেন। আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে খোদার কাছে আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সকলে তাকবীর পাঠ করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম।